অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদের এই দিনে আপনারা প্লিজ নিজেদের মধ্যে মারামারি করবেন না, আপনারা ঝগড়া করবেন না। ঈদ মানে আনন্দ। দেখেন কথার ইম্প্যাক্ট আস্তে আস্তে কমে গেছে। আচ্ছা, সো সবাই আমরা একটু একজনকে সাপোর্ট করি, আমরা সবাই একজনকে আরেকজনকে সাপোর্ট করতেই এখানে আসছি। সো আমরা আপনাদের জন্য আছি। Okay, thank you so much for the question. আমরা আমরা যে এতটা সময় ধরে যখন বানাচ্ছিলাম, তো ততক্ষণ পর্যন্ত শুধু আমরা নিজেরাই যেহেতু দেখছিলাম, আমরা বারবার ওয়েট করছিলাম, ডিরেক্টর আমাদেরকে বলছিলেন, আমাদের পুরো টিম কনসার্ন ছিল যে যেই যেই উদ্দেশ্য নিয়ে যেভাবে গল্পটা আমরা বলতে চেয়েছি সেভাবে কি আমরা দর্শকদেরকে কানেক্ট করতে পারবো। এইটার একমাত্র ওয়ে ছিল যে আপনারা জানেন আমাদেরকে বিকাল সাড়ে চারটার সময় এখানে প্রথম শো দেওয়া হয়েছে। সো যা দেওয়া হয়েছে তাতেই সই। তো আমরা সাড়ে চারটার সময় মানে আমাদের স্টার সিনেপ্লেক্সের ফার্স্ট শোটা এখানে ব্রেক হলো, আমরা একেবারে লাস্ট মোমেন্টে আসলাম এবং আমরা দর্শকের কাছ থেকে যে অ্যাপ্রিসিয়েশন পেলাম, এটা যে কোনো টিমের জন্য আমি বলবো প্রথম শো হিসেবে এটা বিয়ন্ড ইমাজিনেশন। এটা আমাদের পুরো টিমের জন্য তাদের ঈদকে অনেক গুণে আনন্দ বাড়িয়ে দিয়েছে, দুই বছরের কষ্ট অনেকটা ভুলিয়ে দিয়েছে। তাদের প্রত্যেকের হাততালি, তাদের প্রত্যেকের পার্সোনাল কমেন্ট, তাদের স্ট্যান্ডিং ওভেশন, প্রত্যেকটা জিনিস আহ আমাদের পুরো টিমের এত দিনের এত কষ্ট, এত এই লম্বা জার্নিকে এখন মনে হচ্ছে যে this is meaningful. আমরা দর্শকের জন্য যতটুকু দেখাতে চেয়েছি অনেকাংশে পেরেছি, অনেকাংশেই পারিনি। আমাদের সারা জীবন আমরা আপনাদেরকে এই কথা বলতে চাই না, কারণ বললেই বলেন যে এই এক্সকিউজ আর কতদিন দিবেন, কিন্তু ফ্যাক্ট হচ্ছে আমাদের সীমাবদ্ধতা তো আছে, আমরা তো আনলিমিটেড রিসোর্সেস নিয়ে আসিনি। তার মধ্যে গতকালকে থেকে দেখছেন যে আমাদের এক্সট্রাঅর্ডিনারি আরো অনেক কিছুর সাথে ফাইট করতে হয়, যেটার কোনো হদিস নাই, যেটার কোনো এক্সিস্টেন্স নাই। সো এনিওয়েজ, দর্শকের জন্য যেহেতু সিনেমা বানানো, লাস্ট অ্যান্সার হয়তো দর্শকই দিবে। ফার্স্ট শো হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ব্লেস করেছেন, আমাদেরকে ঈদের আনন্দ অনেক গুণে বাড়িয়ে দিয়েছেন।
রাহিম ভাইয়ের আগে আপনি শান করেছিলেন, এবার জঙ্গলি। দর্শকরা বলছিল সিয়াম এতদিন যে সিনেমাগুলো করেছে তার ক্যারিয়ার বেস্ট চলচ্চিত্র হচ্ছে জঙ্গলি, কি বলবেন আসলে?
তারা যদি আমাকে এটা বলে থাকেন, আমি মাথা নত করে সাদরে এটা গ্রহণ করলাম এবং আমার সবসময় চেষ্টা থাকবে যেন আমি এই বেস্ট পারফরমেন্সকে ক্রস করে যেতে পারি।
এবং বুবলি আপু এবং দিঘির সবাই প্রশংসা করছিল দর্শক, আমরা যারা রিভিউ নিচ্ছিলাম সবাই দুর্দান্ত অভিনয় করেছে, একে অপরেরকে ছাড়িয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা গেছে আসলে রহিম ভাই এভাবেই জিনিসটা করেছে। এই বিষয়টা নিয়ে বুবলি আপু জানতে চাই।
আচ্ছা, শুরুতেই সবাইকে জানাই ঈদের অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের আনন্দ তো এমনিতে আমাদের সবার জন্য অনেক বেশি, তার মধ্যে সিনেমা মুক্তি অনেক গুণ বাড়িয়ে দেয়। আর আজকে আমাদের ফার্স্ট শো, মানে যেহেতু ফার্স্ট শোটাই আমরা পেয়েছি, যেটা সিয়াম বলছিল যে সাড়ে চারটায়। তো সেখান থেকে আমরা ওয়েট করছিলাম এতদিনের একটা জার্নি। যে জঙ্গলির নির্মাতা আমাদের সাথে আছেন এম রাহিম ভাই। রাহিম ভাই ভীষণ চুপচাপ একজন মানুষ, কিন্তু ভীষণ সিনেমা প্রেমী একজন মানুষ। এবং আমাদের টিমে আমি, সিয়াম, দিঘি, আমরা সবাই মিলে এতদিন কিন্তু আছে না যে আমাদের প্রমোশনাল যে অ্যাক্টিভিটিস সেখানে আমরা অ্যাটেন্ড করতে ট্রাই করেছি, কারণ একটা সিনেমা শুটিং শেষ মানেই তো কাজ শেষ না, সেখানে আমাদের অ্যাজ এন আর্টিস্ট অনেক দায়িত্ব আছে। এবং আজকে আমাদের জন্য আরো বড় পাওয়া যে আমাদের শ্রদ্ধেয় আমাদের লেজেন্ড আমাদের প্রিন্স মাহমুদ ভাইয়াও আছে আমাদের সাথে, যিনি আমাদের পুরো মিউজিকের যে গুরুতর দায়িত্ব সেটি পালন করেছেন জং*লী সিনেমায়। কারণ জং*লী ভালোবাসার cinema, romantic cinema, emotional cinema, action cinema, পারিবারিক সিনেমা, তার পাশাপাশি কিন্তু মিউজিক্যাল সিনেমা। সো এই সিনেমাটা নিয়ে আমাদের এতদিনের একটা জার্নি, সেটা আজকে প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি, যেটার জন্য আমরা অধীর আগ্রহে ওয়েট করছিলাম যে দর্শকদের প্রতিক্রিয়া কি হয়। স্পেশাল thanks দিব ভাই আপনাদের যারা জার্নালিস্ট আছেন, আমাদের রেসপেক্টেড জার্নালিস্ট, কারণ আপনারা আজকে ঈদের দিনও যেভাবে দৌড়ঝাঁপ করে আসলে ছুটোছুটি করছেন, যেভাবে
এক্স্যাক্ট। আচ্ছা, আমাদের টিমের পক্ষ থেকে আমাদের টিমের পক্ষ থেকে যারা ঈদের দিনে তাদের ফ্যামিলিকে স্যাক্রিফাইস করে সেই সময়টাকে বাদ দিয়ে আমাদের সাথে কাজ করছেন, তাদের জন্য একটা ক্ল্যাপ তো অ্যাটলিস্ট আমরা দিতে পারি।
একদম একদম thank you ভাইয়া।
So thank you, thank you.
এবং এবং আমাদের আমাদের সাথে আমাদের আরো যে প্রডিউসার টিম আছেন, আমাদের অভি ভাই আছেন, টাইগার মিডিয়া, আমাদের মুক্তার ভাই আছেন, সবাই আছেন। সো আমার স্পেশালি আমার ক্ষেত্রে যেটা হয়, আমার ঈদের দিনটা সম্পূর্ণ থাকে পরিবার কেন্দ্রিক, এবং তার পাশাপাশি তো আসলে সিনেমার খবর তো দেয়াই হয় অলওয়েজ। বাট আজকে আমি আমার যেভাবে আমি রিয়াকশন পাচ্ছিলাম, আমার না মনে হয়েছে যে আমি যদি আজকে না অ্যাটেন্ড করে আমি মিস করে যাব। সবাই যেভাবে ফোন কল, শুভেচ্ছা জানানো, দর্শকদেরকে আমি হাত জোড় করে আমি বিনীতভাবে আমার ভালোবাসা প্রকাশ করছি, কারণ আপনাদের এই ভালোবাসা দর্শকরা, আমরা যখন একদম লাস্ট মোমেন্টে আমরা তাদেরকে জাস্ট সারপ্রাইজ দেওয়ার জন্য সিনেমার মাঝখানে তাদের মনোযোগ নষ্ট করবো, একদম শোর শেষে আমরা যখন তাদেরকে সারপ্রাইজ দিয়েছি, পুরাটা একটা শুনশান নীরবতা যেমন ছিল তেমনি তখন আমরা এন্ট্রি করিনি, তার মাঝে কিন্তু তারা ক্ল্যাপিং করে, তারা ক্ল্যাপস দিয়ে স্ট্যান্ডিং ওভেশন দিচ্ছিল। যখন আমাদেরকে দেখলো তারা সবাই জাস্ট, আমি দেখছিলাম যে চোখের পানি ফেলছে, সিয়াম দেখছিল, দিঘি সহ সবাই। এই যে তারা কাঁদছিল, তারা ভালোবাসছিল, এটা কিন্তু আমাদের জঙ্গলির কন্টেন্ট, জঙ্গলির গল্পের সাথে তাদের ওতপ্রোতভাবে আসলে মিলেমিশে একাকার হয়ে যাওয়া। তো আমার মনে হয় এর থেকে বড় পাওয়ার কিছু না। আপনারাই দেখেছেন, আপনারাই বিচার করবেন, আপনারাই দর্শকদের প্রতিক্রিয়া নিচ্ছেন। সো আমার মনে হয় যে this is the achievement, মানে অ্যাজ এন আর্টিস্ট আমার এই ভালোবাসাটা নিয়েই কিন্তু আমরা সামনের দিনগুলো তারা ভালো ভালো কাজ করতে চাই। So thank you so much.
আমরা প্রিন্স ভাইয়ের কাছে যাবো, কিন্তু আগে দিঘির কাছ থেকে একটু বলে যান।
দিঘিরটা একটু শেষ করে প্রিন্স ভাইয়ের কাছে, দিঘির কাছে যদি একটু জানতে, দিঘির যে
একজন একজন
আরে ভাই, দেখি, আপনার আপনাকে যেভাবে আমরা চলচ্চিত্র দেখে এসেছি, অনেক দিনের সেভাবে দর্শক আপনাকে পাচ্ছিল না, সে ধরনের ক্যারেক্টার আপনাকে পাচ্ছিল না, কিন্তু আজকে যখন রিভিউ দিচ্ছিল দর্শকরা আপনাকে মনে করেছে যে অনেকদিন পর দর্শক সেই আগের মতো সেই মিষ্টি দিকেই পেয়েছে। আসলে কি বলবেন আসলে সব নিয়ে?
আমি যখন বাসা থেকে ফার্স্ট অফ অল ঈদ মোবারক সবাইকে, thank you ভাইয়া যে আপনারা সবাই এসেছেন আমাদের সাথে ঈদ করতে। তো আমি শুধু আমি তো ফার্স্ট টাইম আসলে এইভাবে এক্সপিরিয়েন্স দিচ্ছি ঈদের দিন। আমি ঈদের দিন তো আসলে বাসার বাইরে কখনো বের হই না, এটা মোটামুটি সবাই জানে। তো আমি যখন বাসা থেকে বের হচ্ছিলাম, আমার ভাইয়া খুব টেনশন করছিল, সে মানে খুব বেশি আমার সিনেমা দেখে না, সে খুব একটা সিনেমা প্রেমী না, সে খুব বেশি টেনশন করছিল যে ঈদের দিন যাচ্ছি, সবাইকে বাসায় রেখে কি হবে ওখানে, আর তুই ভালো মতো থেকে আয়। তো আমার মনে হয় আজকে যে মেমোরিটা নিয়ে আমি বাসায় যাবো, এটা ভাইয়াকে বলার পর I guess আমার ভাই অনেক খুশি হবে যে না। তো এই জায়গা থেকে আমি বলবো ওই কাউচটা আমরা যেটা দেখছি একটু পরে যে বাইকগুলো পুরো ক্রেডিটটা আসলে ওই কাউচের দিকে যায়।
ব্ল্যাক কাউচ, ব্ল্যাক ড্রেস পরা।
আজকে আমাকে যদি ভালো লেগে থাকে, আমার ক্যারেক্টার ভালো লেগে থাকে, ইচ অ্যান্ড এভরিথিং, পুরো আসলে ওই কাউচটার উপর আমি এই এই জিনিসটা দিব। আর স্পেশাল thanks to Rahim ভাইয়া, আমার মনে হয় সে আমাকে যদি আসলে পুশ না করতো এই ক্যারেক্টারটার জন্য, কখনোই হয়তো আমার করা হতো না, কিংবা এইভাবে আমি আসলে আনতেও পারতাম না। Thank you so
Prince ভাইয়ের কাছে যাওয়ার আগে তিনজন কাছে আপনাদের কাছে তিনজনের প্রশ্ন। প্রিন্স মাহমুদ ভাইয়ের গান এবার পুরোটাই ছিল জঙ্গলি জুড়ে, আপনাদের অভিজ্ঞতা জানতে চাইবো ভাইকে নিয়ে, কারণ উনি আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির একটা ইমোশন, নাইনটিজ বলি, পরবর্তী জেনারেশন বলি, তার গানগুলো যারা শুনেছে আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা ইমোশন, আমাদের দর্শকদের জন্য ইমোশন। সেই ইমোশনটাকে আমরা আবার নতুন করে পেলাম জঙ্গলির মাধ্যমে। সেই এক্সপিরিয়েন্সটা আপনারা নিজেরা সরাসরি উপভোগ করেছেন, একটু জার্নিটা জানতে চাইবো বলুন তিনজনের কাছ থেকে।
আমি আচ্ছা আমি প্রথমত বলতে চাই যে এটা আসলে একটা ড্রিম কাম ট্রু, যে প্রিন্স ভাইয়ের একটা গান পাবো আমার সিনেমাতে, এটা তাও আবার এরকম নস্টালজিক একটা ডুয়োর গান পাবো, এটা মনে হয় একটা ড্রিম কাম ট্রু।
তিনজনের কাছ থেকে।
তো ওই জায়গা থেকে আমি যখন জনম জনমের নাম নেই তখনই আসলে এত খুশি হয়েছি, আমার চেহারাতেই বোঝা যায়, আমার কিছু বলা লাগছে। তো thank you Prince ভাইয়া যে আপনি আমার জন্য এত সুন্দর একটা গান দিয়েছেন, thank you so much.
Bubly সুন্দর বলছে।
না না thank you, আমি ওই অবস্থায়।
বুবলি আরে এখানে রিফাত ভাই একটা প্রশ্ন করেছি, সেটার অ্যান্সারটাকে দিয়ে নি।
বুবলির সাথে কাজের অভিজ্ঞতা কি? বুবলি আপুর সাথে কাজের অভিজ্ঞতা।
প্রথমত প্রিন্স মাহমুদ এই নামটা একটি ব্র্যান্ড, ইমোশন। আমাদের নাইনটিস কিড শুধু না, আমার মনে হয় যে এখনকার সময় আছে না, সময়ের সাথে সাথে কিন্তু মানে he is giving his best. মানে একজন মানুষ, আমরা নাইনটিজ এর সময় যখন শুনেছি একই রকম সেই ক্রেজ, এখন আমরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এসে সে একই রকম ক্রেজ, একই রকম ভালোবাসা। আর প্রিন্স ভাইয়ার মিউজিকে না কোথায় যেন একটা মানে কলিজা ছেড়ে একটা ব্যাপার আছে আসলে, হয়তো আমি একদম খাঁটি বাংলায় বলছি, খুবই মানে অন্য একটা জগতে নিয়ে যায়। So we are very blessed to have you ভাইয়া, যেখানে মানে পুরো আমাদের জঙ্গলি অ্যালবামটা সবার আসলে আমার মনে হচ্ছে কালেকশনে রাখতে সবাই বাধ্য হবে যারা মিউজিক লাভার আছে। So we are very blessed to have you in our film. So thank you so much.
Siam ভাই,
আমাদের একটা অনেক বড় ঝামেলার কথা হয়, আমরা মানুষজনকে তার ডিউ ক্রেডিট আর ভালোবাসার কথা বলতে পারি না যতক্ষণ পর্যন্ত সে কোনো বড় ধরনের বিপদে না পড়ে অথবা সে মারা না যায়। তো প্রিন্স ভাইয়ের সাথে আমাদের এই জেনারেশনের একটা অন্যরকমের কানেকশন আছে, আবার এই নতুন জেনারেশন তাকে অন্যভাবে চেনে, কিন্তু কখনো সামহাও এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমরা জানি না এই অপরচুনিটি আমরা কেন ক্রিয়েট করতে পারিনি, যে প্রিন্স মাহমুদের মতো একজন লেজেন্ডারি আর্টিস্টকে দিয়ে ফিল্মের পুরো একটা অ্যালবাম করানো, যেটা হচ্ছে আমাদের নস্টালজিয়া, কারণ আমরা ক্যাসেট কিনেছি, সো আমরা ওই ক্যাসেটের জেনারেশন। তো ওই জায়গা থেকে আমরা যখন প্রিন্স ভাইকে প্রথম বলেছিলাম, আমাদের দাবিটা এটাই ছিল যে ভাইয়া আমরা ওই আগের ওই নব্বই দশকের সময় আমরা সবাইকে নিয়ে যেতে চাই, আমরা দর্শককে এভাবে পরিচয় করে দিতে চাই যে this is a Prince Mahmud musical, এবং আপনাদেরকে প্রিন্স ভাই আমাদেরকে যা দিয়েছেন তার জন্য প্রিন্স ভাইকে ধন্যবাদ দেওয়া আসলে যুক্তিযুক্ত না। He deserve something more than this, beyond this. Music নিয়ে কতটুকু কাজ করেছেন, কত সুন্দর মিউজিক করেছে, যারা যতগুলো গান আমাদের রিলিজ পেয়েছে, আমি বলবো যে this is nothing. আপনারা পুরো যদি অ্যালবামটা শোনেন এবং আলটিমেটলি সিনেমাতে আপনারা প্রত্যেকটা গান শুনতে পারবেন, তখন আপনারা বুঝবেন যে আসলে সে কতগুলো আলাদা লেয়ার নিয়ে কাজ করেছে। আমাদের এই টিম অনেক ইয়াং, অনেক ভুলভ্রান্তি আছে আমাদের, আমরা অনেক কিছু চেষ্টা করেছি, অনেক কিছু পারিনি, বাট এই মানুষটা সবসময় আমাদেরকে, রাহিমকে, অভিকে সব সময় উনি ইন্সপায়ার করে বলেছেন যে দেখিস আল্লাহ তাআলা ভালো কিছু করবে। তো এই মানুষটা আমাদের গার্জিয়ানের মতো কাজ করেছেন, তো তাকে আমরা পাশে পেয়েছি। আজকে তাকে আমাদের থ্যাঙ্কসটা অ্যাটলিস্ট তাকে জীবন্ত অবস্থায় বলতে পারছি, এর জন্য আমি গ্রেটফুল। আমাদের এই ওয়েট করতে হয় না যে ফাইনাল আমরা অন্য একদিন বলবো না, আসলে ওনার অবদান অনস্বীকার্য এবং জঙ্গলি জঙ্গলি হয়ে উঠতো না যদি ওখানে হয়তো প্রিন্স মাহমুদ না থাকতো।
প্রিন্স ভাইয়ের কাছে যাওয়ার আগে এটা একটু এদিকে সরিয়ে নিয়ে আসবে। হ্যাঁ,
এটা বুবলি অ্যাড্রেস করেছে। আমরা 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 অনেক গ্রেটফুল, কারণ আমরা তো তখনও হলে ঢুকিনি। আমাদের জন্য আমি বারবার বললাম যে এই শোটা অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ এটাই প্রথম শো যেটা সিনেপ্লেক্সে অডিয়েন্স দেখতে পাচ্ছে। তো আমরা জানি যে অডিয়েন্সকে কোথায় টাচ করতে পারে, কোন কোথায় ইমোশনাল করতে পারে, তবে তারা যে এতটা ফিল করবেন এবং ক্যারেক্টারগুলোর সাথে কানেক্টেড ফিল করবেন, মিউজিকের সাথে কানেক্টেড ফিল করবেন, এটা আমাদের চোখে আজকে প্রথম দেখা ফার্স্ট শো হিসাবে। যারা এই অভিবাদন দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আমরা অনেক অনেক কৃতজ্ঞ। তবে আমাদের ভালোবাসা, আমাদের পরিশ্রম তখনই সার্থক হবে যখন আপনারা এই ভালো লাগার কথাটা আরেকজনের সাথে শেয়ার করবেন, তাহলেই আসলে পুরো ইন্ডাস্ট্রির জন্য ভালো। শুধু আমাদের ফিল্মের কথা না, যে সিনেমায় ভালো লাগছে আপনাদের প্লিজ কথা বলুন, কারণ এখন বাংলা সিনেমা নিয়ে কথা বলার সময় এসেছে, and this industry deserves it. Thank you.
আমরা প্রিন্স
আপনি শুরুতে একটা অদৃশ্য শক্তির সঙ্গে লড়াইয়ের কথা বলেছেন।
ভাই, আমি একটু প্রিন্স স্যারের কাছে যাই,
আমরা একটু শুনে নিই একটা।
আমি অবশ্যই অ্যান্সার করব।
আচ্ছা নুরিন ভাই, নুরিন ভাই একটু ধাক্কা দেন না।
আমরা এই যে আমি আসেন আসেন, ওনার সাথে যে কথা বলবেন একটু সামনে
হ্যাঁ, সমস্যা নেই।
প্রিন্স ভাই, শুনছিলাম আপনার কথা, আবার নতুন করে আমরা আবার আপনাকে শুনতে পেলাম।
আবারও বলছি, আমি সুরের মানুষ, আমি সুরের ভাষায় কথা বলি। ওরা যত সুন্দর করে কথা বলতে পারে, এত সুন্দর করে বুঝে আমি বলতে পারবো না, আমি সুরের ভাষায় বলতে পারবো। এখন যেটা আমি মানে অনেকদিন ধরে চাইতাম, যেমন নব্বই দশকে যখন ছবির কাজগুলো আসতো তখন সবার সাথে মিলতো না বলে হতো না, কিন্তু আমার ওই জেমসের মা গানটা একবার মান্না মান্না ভাই এসেছিলেন একদিন ওই গানটার ব্যাপারে, তো ওই গানটা আমার আগেই পপুলার হয়ে যায়, তারপরে উনি ওনারা একটা ছবিতে ব্যবহার, ওনারা একটা ছবিতে ব্যবহার করেন। ওই আমার দু হাজার দু বা তিন তিনে বোধ হয় ওইটাই হচ্ছে। আচ্ছা হ্যাঁ, ওটাতে ওই গেল। এরপরে তো যে ফারুকের ছবি করলাম, মুস্তাফা সারোয়ার ফারুকের মূলত কমার্শিয়াল বা এরকম ছবিতে প্রথম আমার ই হচ্ছে ফারুকের ছবিতে ওই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে একটা গান করেছিলাম জেলখানার চিঠি, আর একটা গান করেছিলাম আমি কার আমি কার কে জানি। যাই হোক, ওখান থেকে শুরু হয়। এরপরে অনেকটা পথ এসে আমি অডিওর কাজ নিয়ে এত বেশি ব্যস্ত থাকি যে আমার ফিল্মে যতটা মনোযোগ দেওয়ার দরকার এতটা মনোযোগ দিতে পারছিলাম না। তো ঈশ্বর গানটা ওই যে হিমেল আশরাফ আসার পরে, হিমে ঈশ্বর কি তোমার আমার গানটা আসার পরে একটা সিচুয়েশন তৈরি হয়। তার আগে একটা মজার কথা বলি, ঈশ্বরের আগে আমার কাছে বেশ কিছু ছবির কাজ আসছিল, ওগুলো অধিকাংশ ছিল জেমস ওয়ের গানের জন্য, বিভিন্ন পরিচালকের করা হয়নি। কিন্তু মূল কাজটা আসে আমার শান ছবির জন্য রাহিমের থেকে, এই ছবির আগে। তা তখন করা হয়নি, কি কারণে করা হয়নি, কি কারণে জানি মেলেনি আর কি সবকিছু, বা সময়টা মেলেনি বলে করা হয়নি। কিন্তু ওই ঈশ্বর যখন করছিলাম তখনই সিয়াম আর ইসে আসে যে ভাইয়া আমরা একটা কাজ করতে চাই এবং পুরো গানগুলো আপনার জন্য। এবং আমার মনে পড়লো ছোটবেলায় আমরা যেসব ছবি দেখতাম ডুয়েট গান থাকতো, আমি কখনো ডুয়েট গান করি নাই। দুজন নায়ক নায়িকা গান গাচ্ছে, নায়ক নায়িকা মানে ঠোঁটে মেলাচ্ছে, এইটা আমার কাছে একটা স্বপ্নের মতো। আমার সব ফ্রেন্ডরা গান করেছে, ইভেন আমাকে যারা অ্যাসিস্ট করে তারাও ছবিতে গান করে ফেলেছে, আমি করি। তো ওরা এসে যখন বলছে ডুয়েট গান, তখনই আমি কল্পনা করা শুরু করছি যে ছোটবেলায় দেখা সেই একদম ছোটবেলায় ছবি দেখেছি, সেই ক্লাস ফাইভ সিক্সে থাকতে যখন বাসা থেকে যেতাম, রাজ্জাক কবরী, রাজ্জাক ববিতা, জাফর ইকবাল ববিতা, ওনাদের গান গাইতো। আমি ওইরকম কল্পনা করছি সিয়ামের মতন একটা, যেমন আগের ছবিটাতে সাকিব তো ঠোঁট মেলায়নি, যদিও গানটা অন্যভাবে ঈশ্বর কি তোমার আমার অন্যভাবে পৌঁছে গেল। এবং আমি যেটা চেয়েছিলাম যে গান শুনে শুনে মানুষ দেখতে আসবে হলে, আমরা ছোটবেলায় গান শুনে হলে দেখতে যেতাম ছবি, তো ওইরকম একটা সময় তৈরি হবে। এবং ঈশ্বর দিয়ে অনেকেই হয়তো বলেছেন, সাংবাদিকরাই আমাকে বলেছে যে ঈশ্বর দিয়ে ঈশ্বর শুনতে অনেকে গেছে। তো আমি চেয়েছিলাম যে এমন কিছু গান থাকবে, যেমন জনম জনম বা বন্ধু গো শোনো তুমি ছাড়া আমি, এমন কিছু গান করব যে গানগুলো অনেক দিন পর, আজ থেকে বিশ বছর পরেও মানুষ শুনবে।
এখন যদি একটু কমও শোনে কোনো একটা গান, সেটা বিশ বছর পরেও যাতে শোনে, ওই জিনিসটা মাথায় ছিল। আর সিয়ামের মতন একটা সুন্দর একটা ছেলে, একটা ভালো অভিনেতা, বুবলির মতন একটা ভালো অভিনেত্রী, সুন্দর একটা মেয়ে দিঘি, ওরা পারফর্ম করবে তো গান তো এমনিই হয়ে যায়, ওইভাবেই হয়ে গেল। এত সুন্দর সুন্দর ছেলেমেয়েরা কল্পনায় যখন দেখি তখন গান এমনি হয়ে যায়, গান হয়ে গেল। আর মূল ক্যাপ্টেন ছিল আমাদের, ও প্রত্যেকটা মুহূর্তে বোঝাতো যে গানের সিচুয়েশন কি, কিরকম, কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় গিয়ে, সমস্ত গল্পটা ওর মাথায়। তো আমি চিন্তা করলাম এই টিমের পেছনে আমার কাছে ঠিক সেই সময় ধরেন এমন এমন ছবির কাজ আমি ছেড়ে দিয়েছি, মানে কেউ কল্পনাও করতে পারবে না যে এই ছবির কাজগুলো তখন ছেড়ে দেয়। আমি চিন্তা করলাম একটাকে যখন করছি আমি আবার ছাড়তে পারি, সবাই তো জানেন যে একটা অ্যালবামের কাজ যখন আমি করে এসেছি নব্বই দশক থেকে যে কত বাইশ সাল বা একুশ বাইশ সাল পর্যন্ত সবসময় আমি একটা কাজ ছেড়ে দিই আর একটা কাজের দিকে মনোযোগ দিই। তো করেছি, গানগুলো পছন্দ করেছে। জনম জনমটা আসলে এই সময়ের গান, যার জন্য এটা একটু নিতে সময় লাগবে, বাচ্চাদের গান, একদম বাচ্চাদের গান জনম জনমটা। কিন্তু বন্ধু ঘোষণাটা একদম নব্বই আশি নব্বই দশকের মানুষরা নায়ক নায়িকারা গান গাইতো না। এই যে সালমান শাহ আমারই ফ্রেন্ড ছিল, আমারই বন্ধু ছিল, তা ওরা যেরকম গান করতো ওইরকম নায়ক নায়িকার ঠোঁটে মেলাচ্ছে, এটা কল্পনা করতেই আমার কাছে কেমন লাগছে। এবং যখন ওদের গান দেখলাম আমার সত্যি বুক ভরে গেছে, এমনকি হয়ে গেছে তাহলে কাজ, আমার আর ছবির কাজ না করলেও চলবে। আমি একটা কাজ করতে চেয়েছিলাম, সেটা করে ফেলেছি। এবং এরপরে আর একটা গান আসছে, সবাই জানেন না, আমি এই প্রথম হাবিবের একটা গান করলাম। আমি জেমসের গান ছবিটা করেছি, কিন্তু হাবিবের জন্য এই প্রথম একটা গান করলাম, যেটা এই দু একদিনের মধ্যে আসবে এবং আমার মনে হয় ভীষণ রকম ছুঁয়ে যাবে। আর আর একটা গান করেছি মাহতিম সাকিবের জন্য, যেটা অবন্তীও গেছে গানটা, মায়া পাখি গানটা মায়া পড়ে যাবেন সবাই, বাবা আর মেয়ের গান। আমি বাবা নিয়ে আগেও গান করেছি, কিন্তু এবারের বাবা আর মেয়ের গানটা আমি চাই সমস্ত মানুষের, সমস্ত বাবা, সমস্ত মা তার বাচ্চাকে বুকে চেপে ধরে যেন এই গানটা গায়। আপনারা দোয়া করবেন আমার এই আশাটা যদি পূর্ণ হয়। আর পরিচালক অবশ্যই, মানে রাহিম ছাড়া এই ছবি মানে এত সুন্দরভাবে হতো না। মুক্তার আছে, মন আছে, অভি আছে আমাদের প্রযোজক, সবাই মিলে এটা একদম পুরো একটা টিম ওয়ার্ক। আমার একার কিছু না, আমরা আমার সব শিল্পীরা, হাবিব, তাহসান, ইমরান, কণা, মাহতিম, অবন্তী, তারপরে আতিয়া নিশা, এরা যেভাবে হেল্প করেছে এবং এ টু জেড আমরা যে মাসের পর মাস কাজ করেছি, প্রত্যেকটা শিল্পীকে যখনই বলেছি দৌড়ে চলে এসেছে। মানে এই ছবির প্রতি তাদের যে কি ভালোবাসা শিল্পীদের, মানে আমরা একটা গানের ছবি, ছোটবেলায় শুনতাম না গানের ছবি প্রাণের ছবি, এই ছবিটাকে সেই পর্যায়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি, রাহিম চেষ্টা করেছে, সবাই চেষ্টা করেছে। আর সিয়ামের দুর্দান্ত, সিয়ামের শ্রেষ্ঠ অভিনয় ইনশাআল্লাহ আপনারা এই ছবিটা দেখতে পাবেন। সেই সাথে বুবলি তো মানে এবং দিঘিও, সবাই দেখবে। এবং যদি ছবিটা সফল হয়, গানগুলা সফল হয়, আমরা সফল। সবাই দোয়া করবেন, দোয়া চাই, আর কিছু না। ভালো থাকবেন।
রহিম ভাই, যত প্রশংসা, এই যে শিপের যে শিপ বলা হয় আপনাকে, একটা জিনিস আগে করেছিলেন, দর্শকদের প্রশংসা, কলিগদের প্রশংসা, সবকিছু মিলিয়ে একটা সুন্দর সৃষ্টি দর্শকদের সামনে নিয়ে আসা এবং দুর্দান্ত মেসেজের কথা।
হ্যাঁ, আর এই মোবাইলে একটু নামাই।
দর্শকদের যে প্রত্যাশা বলছিল,
একটু জোরে বলেন।
আচ্ছা আচ্ছা, আমি আসলে ক্যামেরা ক্যামেরার পিছনের লোক, আসলে সামনে কথা বলতে একটু আনইজি ফিল করি, বাট আমার গল্পটা যেটা আছে জং*লী, এটা শুরুটা আসলে অনেক আরো এক বছর আগে থেকে। তো একটা ভালো জিনিস যখন তৈরি করতে হয় তখন আসলে সবারই সাপোর্টটা দরকার, সেটা আর্টিস্ট থেকে শুরু করে টেকনিশিয়ান থেকে শুরু করে মিউজিক ডিরেক্টর থেকে শুরু করে সব এভরিথিং। তো আমি আসলে খুবই লাকি যে আমি সিয়াম আহমেদকে পেয়েছি, তারপর হচ্ছে গিয়ে বুবলি আপুকে পেলাম, দিঘিকে পেলাম, এবং আসলে আমাদের লেজেন্ডারি প্রিন্স ভাইয়াকে পেলাম। তো এই সমন্বয় হয়ে একটা ফাইন একটা জিনিস তৈরি হচ্ছে, সেটা আমরা টিমটা অনেক আগে থেকে বুঝতে পেরেছি যে দর্শকদের জন্য আমরা খুব ভালো একটা জিনিস উপহার দিব। তো সেটা আজকে দর্শকদের যে রিয়াকশন দেখলাম, সেই রিয়াকশন আসলে আমাদের সকল কষ্টগুলো আসলে বিলীন হয়ে গেছে। আসলে আমাদের আসলে আমাদের সবারই মাইন্ড পুরো ফ্রি হয়ে গেছে, বিশেষ করে আমার প্রিন্স ভাইয়ের, কারণ অনেকেই সবাই চেষ্টা করতেছে যে ভিন্ন কিছু তৈরি করুক, ভিন্ন কিছু দর্শকদের আমরা উপস্থাপন করব। তো সেই দিক থেকে আজকে প্রথম শুরুতে আমরা দেখে আমরা আসলে সেসব কষ্টটা আমাদের, হ্যাঁ সেই কষ্টটা আমাদের আসলে অনেক ইয়ে হয়ে গেছে। তো আমি আশা করবো ফ্যামিলি দর্শক যারা আছে তারা অন্তত এই ছবিটা সবাই দেখবে এবং সবাই দেখুক, কারণ আমাদের কষ্টটা আসলে আপনাদের জন্য, আপনাদের দর্শকদের জন্য। তো আপনারা যদি এই সাপোর্টটা আমাদের দেন তাহলে হয়তো আমরা সামনে আরো ভালো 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 বিটা বিটা কাজ করবো। তো আমরা চাই যে সকল শ্রেণীর সকল দর্শক এই সিনেমাটা একবার হলেও দেখুক। তো ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ভাই, আমরা সবাই মুক্তার ভাই আসলে আপনি কিভাবে আছেন শুরু থেকে আজকে চোখের একটু বলেন, তারপর আমরা আবার সিএম এর প্রশ্ন আছে এদিকে আসবো। সংক্ষেপে। এই অবস্থা।
আচ্ছা, আমি সিনেমার সহ প্রযোজক হিসেবে আছি। আমার নাম মুক্তার ইবনে রফিক। আমরা যখন এখানে কথা বলছি ঠিক ওই সময়টায়, আমরা যখন এই সময়টায় কথা বলছি তখন সীমান্ত স্কোয়ারে একটা শো বেড়েছে আমাদের। আমরা কিছুক্ষণ আগে আপডেটটা পেয়েছি। আমার মনে হয় আমরা যত কষ্ট করে যত এফোর্ট দিয়ে প্যাশন প্রজেক্ট বানিয়েছি সিনেপ্লেক্সে, আমরা আরো বেশি শো এক্সপেক্ট করি, কারণ দর্শকদের তুমুল চাহিদা আছে এই সিনেমাটা নিয়ে। আমরা জানি যারা সিনেমা হলে এই সিনেমাটা দেখতে আসবেন তারা কেউই বলবেন না যে সিনেমাটা খারাপ হয়েছে। আমরা এতটুকু নিশ্চয়তা দিতে পারি, কাজেই এতটুকু বলার আছে, বাকি সবাই তো সবকিছু বলে ফেলেছেন। I hope যে আমাদের শো আরো বাড়বে এবং ইনশাআল্লাহ সিনেমাটা যে রেজাল্ট আমরা চাই সেই রেজাল্টের দিকে আমরা যাবো ইনশাআল্লাহ। Thank you.